আপনার মনে কি আল্লাহর ভয় নেই?
ভাই আজকে মোড ভালো নেই, অন্য একদিন পড়ে নিব, আপনি যান।
আর আমি মরবো কেন? আমি তো আপনার সামনে দাঁড়িয়ে আছি।
الله أكبر الله أكبر।
ভাইয়া, প্রতিদিন যাওয়া আসার সময় দেখি আপনারা এখানে অযথা আড্ডা দিচ্ছেন। চলেন, নামাজের সময় অতিবাহিত হয়ে যাচ্ছে, আমরা সবাই একসাথে গিয়ে নামাজটা পড়ে আসি।
ভাই আজকে মোড ভালো নেই, অন্য একদিন পড়ে নিব, আপনি যান।
ভাই দেখেন, এদেরকে দেখি প্রতিদিন এখানে বসে অযথা সময় নষ্ট করে। যখন নামাজের কথা বলি না কেন, এরা কেউ নামাজ পড়তে যায় না।
কি বলেন ভাই? আচ্ছা চলেন ওদের সাথে কথা বলে দেখি। আচ্ছা ভাই, আমি একটা প্রশ্নের উত্তর খুঁজে পাচ্ছি না, আমাকে একটু হেল্প করবেন?
আচ্ছা বলুন, কি প্রশ্ন?
আচ্ছা ভাই বলুন তো, কারা নামাজ পড়ে না?
আর এটা তো সহজ প্রশ্ন, যারা মরে গেছে তারা নামাজ পড়ে না।
যার মনে আল্লাহর ভয় নেই সে নামাজ পড়ে না।
যারা অমুসলিম তারা নামাজ পড়ে না।
আচ্ছা আপনি কি মরে গেছেন?
আর আমি মরবো কেন? আমি তো আপনার সামনে দাঁড়িয়ে আছি।
তাহলে নামাজ পড়ছেন না কেন? আপনার মনে কি আল্লাহর ভয় নেই?
হ্যাঁ অবশ্যই আছে।
তাহলে নামাজ পড়ছেন না কেন? আপনি কি মুসলিম না?
না, আমি অবশ্যই মুসলিম।
তাহলে নামাজ পড়ছেন না কেন? আচ্ছা আপনাদেরকে কেউ নামাজ পড়তে নিষেধ করেছে?
না।
তাহলে নামাজ পড়ছেন না কেন? আপনারা সারাদিন আড্ডা দেন, কোনো সমস্যা নেই, কিন্তু নামাজের সময় নামাজটা পড়ে নিন, তাহলেই তো সুন্দর। আর দয়া করে কেউ নামাজ মিস করবেন না। মসজিদে আজান হয়েছে, চলেন নামাজ পড়ে আসি।
আইয়ো।